নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রাদ্ধের অন্ন খাওয়া উচিত নয়, কিন্তু শ্রাদ্ধের জন্য আনা জিনিসপত্র যেগুলি যদি কাজে না লাগানো হয় সেগুলিকে কি পরে কাজে লাগানো যায়, কাজে লাগানো উচিত? কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন তাহলে কি তাকে প্রণাম করা যেতে পারে? সাধু সন্ন্যাসীকে কিভাবে শ্রদ্ধা করব? এমনই বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকে আমাদের এই পর্ব। আর এই প্রশ্নগুলির উত্তর আমরা পেয়েছি শ্রীমা সারদা দেবীর বিভিন্ন উক্তি থেকে। তার একাধিক গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থগুলি থেকে আমরা চেষ্টা করেছি সেগুলো সন্নিবিষ্ট করে একটি জায়গায় আনতে। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে শ্রাদ্ধের জন্য আনা বিভিন্ন জিনিসপত্র যেগুলো হয়তো শ্রাদ্ধের দিন কাজে লাগেনি, সেই জিনিসগুলোকে কি পরে কাজে লাগানো যেতে পারে? শ্রীমা সারদা দেবীকে এই প্রশ্ন করলে তিনি উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, সেগুলি কাজে ব্যবহার করা যেতে পারে, তাতে দোষ নেই, গৃহী আর কি করবে। আবার আরেকটি প্রসঙ্গ এরকম রয়েছে যেখানে রামময় মহারাজ মায়ের অনেক সেবা করেছেন তিনি, তাকে শ্রীমা সারদা দেবী ভুনি খিচুড়ি খেতে দিয়েছিলেন। মহারাজ সাধ্যমতো খেয়ে উদ্বৃত্ত খাবার ফেলে দিতে গেলে মা প্রথমে বাধা দেন, তারপর বলেন, বাবা এমন ভালো জিনিস ফেলো না। তারপর তিনি পাশের বাড়ির একটি মেয়েকে ডেকে সেগুলি দিয়ে দেন। মেয়েটি ওই খাবার নিয়ে যাওয়ার পরে মা বললেন, যার যেটি প্রাপ্য তাকে সেটি দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুর না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। বিলাস মহারাজ মাকে প্রশ্ন করেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন, তিনি যদি শুয়ে থাকেন, এই অবস্থায় কি প্রণাম করা চলে? প্রণাম নিষিদ্ধ করা আছে? শ্রীমা সারদা দেবী সাথে সাথে বলেন যে হ্যাঁ, এই রকম অবস্থায় প্রণাম করা উচিত নয়। অসুস্থ অবস্থায় কোনো ব্যক্তিকে প্রণাম করলে তার যে ব্যাধি, তার যে রোগ, সেটা তার শরীরে প্রতিষ্ঠিত হয়ে যায়। একটি ঘটনার কথা এ প্রসঙ্গে বলা দরকার। কেমনভাবে আমরা সাধুদের শ্রদ্ধা করব? দেখুন, এই কথা রয়েছে শাস্ত্রে যে বহু ভাগ্যে একজন সন্ন্যাসীর পদধূলি গৃহীর বাড়িতে হয়। তো এখন এই যে গৃহী, তিনি কিভাবে একজন সন্ন্যাসীকে শ্রদ্ধা করবেন, শ্রীমা সারদা দেবী সেটি তার নিজের জীবনে দেখিয়ে দিয়ে গেছেন। শ্রীমা খেতে দিয়েছেন শরৎ মহারাজকে, স্বামী সারদানন্দজিকে। আপনারা সকলেই জানেন শ্রীমা সারদা দেবী কতটা নির্ভর করতেন এই শরৎ মহারাজের ওপর। যাই হোক, শরৎ মহারাজকে খেতে দেওয়া হয়েছে, মহারাজ খেয়েছেন, তারপর মহারাজ উঠে চলে গিয়েছেন।
মা তখন কি করছেন, শরৎ মহারাজ যে আসনটিতে বসেছিলেন সেই আসনটা নিয়ে নিজের মাথায় ঠেকাচ্ছেন। সেই সময় ওই স্থানে উপস্থিত ছিলেন নলিনবাবু। তিনি মাকে যখন প্রশ্ন করলেন যে মা এটা আপনি কি করছেন, মা তার উত্তরে বললেন, কত ভাগ্যে গৃহস্থের দরজায় সাধুর পায়ের ধুলো পড়ে, সাধুর আসন তো মাথায় রাখতে হয়, আমরা গৃহী, আমাদের এই তো কর্তব্য। শ্রীমা শুধু কুসঙ্গ এড়িয়ে যাওয়ার কথা বলতেন না, তিনি কুকথা এবং অসৎ ব্যক্তিদের সঙ্গে আলোচনার হোক এটা তিনি চাইতেন না। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন যে আমাদের কাপড় যখন ময়লা হয় তখন আমরা ধোপাকে দিই, ধোপা সেই ময়লা পরিষ্কার করে দেয়। কিন্তু যখন কোনো অসৎ লোককে নিয়ে আলোচনা করা হচ্ছে, তার যে পাপ, সেই পাপের ভাগীদার যারা আলোচনা করছে তাদেরকেও হতে হয়। শেষ করব একটি মজার কথা বলে। সামনে গ্রীষ্মকাল আসছে, ঘামাচি হয় প্রচুর। এক ভক্ত মাকে প্রশ্ন করেন, মা প্রচুর ঘামাচি হচ্ছে, কি করব? মা তার উত্তরে বলেন, চন্দন মাখলে ঘামাচি কমতে পারে, তবে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।